আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাইসা শাদীদ বিসরা ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب। صدق الله العظيم। সম্মানিত মুসলিম ইকরাম, সম্মানিত সুধী, সম্মানিত ওলামা ইকরাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আসর নামাজ বা জামাতে পড়ার তৌফিক এনায়েত করলেন।
আমিন।
আসর নামাজটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ খেলাধুলার মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, ব্যতিব্যস্ততার মধ্যে থাকে। এই সময় থেকে নিজেকে ভোলায় এনে জামাতে নামাজ আদায় করা খুব কষ্টকর ব্যাপার। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এনায়েত করেছেন। হাসরের ময়দানে যত ইবাদত বন্দেগী, তার মধ্যে আল্লাহ পাক নামাজের হিসাবটা আগে নেবেন। নামাজের হিসাব আগে নেবেন। সারা জীবনে হজ একবার, রোজা বছর একবার, যাকাত একবার, অথবা যাকাত কেউ ওয়াজিব না হলে যাকাত দিতেই তার হবে না। এই আর নামাজ দিনে হলো পাঁচবার। গুরুত্ব কোনটার বেশি? সবই গুরুত্ব বেশি, তবে নামাজের হিসাবটা আল্লাহ পাক হাসরের ময়দানে নেবেন, সে কথা বলা হয়েছে। হাসরের ময়দানে নামাজের হিসাব আল্লাহ পাক নেবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। নামাজ আদায় করলে, সালাত আদায় করলে ব্রেন ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা থাকে। পাঁচবার উজু করে মাথা ঠান্ডা। আমরা যারা এই মৌলানা আলেম লাইনে আমরা যারা আছি বাংলাদেশে, চাইনিজ কুড়াল আমরা কোবাকুবি করছি নি? একটা বাড়ির তো দেখি, একজন মৌলানা একজন হুজুর আরেকজনকে গুলি করে মারছে, বাইর করেন তো দেখি। আমার জীবনে কয়েকটা ঘটনা দেখলাম। ঢাকার মধ্যে একজন আসছে, সন্ত্রাসীরা চান্দা চেয়েছে 50,000 টাকা, না দিলে গুলি করে মেরে ফেলবে। সে লা হাওলার আমল করছে। আমি বলছি লা হাওলার আমল করেন না, দৈনিক 5000 বার করবেন। আল্লাহর কি কাজ? আল্লাহ পাক ওদের দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগে একজন আরেকজনকে গুলি করে মেরে ফেলেছে। ঢাকাতে দেখেন স্বামী স্ত্রীকে 4 খণ্ড করছে, স্ত্রী স্বামীকে 12 খণ্ড করছে, ডবল ডবল খণ্ড করছে। করছে তো। আপন স্বামী চারজন বাচ্চা আছে, তর্ক বিতর্ক লাইয়া তার স্ত্রী বালিশ চাপাতে মাইরি ফেলাইছে।
আপন মা বাচ্চা একটা বাচ্চা রাত্রে কান্নাকাটি করে, খালি বিরক্ত করে, বালতির মধ্যে পানি আসল, পানির মধ্যে সুবাইয়া নিজের বাচ্চা মেরে ফেলেছে। তো টেকনিক্যাল পেপারের মধ্যে দেখলাম। এগুলো কেন? আত্মা যখন অশুদ্ধ হয়ে যায়, আত্মা যখন পাপে ভরে যায়, তখন আত্মা অনাত্মীয়র কাজগুলো সব করে। ভাই মারে, বোন বোন মারে ভাইরে, চাচা মারে ভাইস্তা, ভাইস্তা মারে চাচা রে। যখন নামাজ পড়বেন, টুপি মাথায় দিয়ে নামাজ পড়লেন, জিকির করলেন, এখন আপনার সামনের ইচ্ছা করে আর কিছু করতে পারবেন না। সুবহানাল্লাহ। আর নিজের জীবনের যত কৃতকর্ম, যত গুনাহ, মানুষ তো গুনাহ করবে, মানুষ কি ফেরেশতা? এই মানুষ গুনাহ করবে, অপরাধ করবে, আল্লাহ বলেন আমি মাফ করবো, এটাই তো আমার ধর্ম, এটাই তো। মানুষ গুনাহ করবে, আল্লাহ মাফ করবে। মানুষ অপরাধ করবে, আল্লাহ মাফ করবে। অপরাধ করবে মানুষ, অপরাধের ক্ষমা চাইতে হবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করো, আল্লাহ পাক বলেন মাফ করে দিলাম। গভীর রজনীতে উঠে কোনো ব্যক্তি যদি শ্রদ্ধা করে, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, একবার আল্লাহকে যদি ডাকে আল্লাহ ভুল করছি মাফ করে দাও, আল্লাহ বলেন তোমার জীবনের গুনাহগুলি সব মাফ। দাহিয়াতুল কালবি পরপর নিজের পেটে তিনটা সন্তানকে সে খুন করছে, গুনাহ মাফ চাইছে, ইসলাম গ্রহণ করছে, সব মাফ হয়ে গেছে। আর যদি কেউ পড়ে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ সহজ হিসাব তুমি দাও, হাসরের ময়দানে আল্লাহ পাক সহজ হিসাব আল্লাহ পাক দিবেন। তর্ক যদি করেন তর্কে বহুদূর, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, তর্কে বহুদূর। নগদ আছে কোরআনুল কারীম মেনে নেন, হাদীস শরীফ আছে মেনে নেন, নগদ মানেন, বাকিতে কি পাবেন না পাবেন সেটা হলো পরের কথা, নগদে মানতে হবে। সুবহানাল্লাহ। নগদ যাহা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বাজাই ফাঁক। মাঝখানের দুনিয়াটা অনেক ফাঁক। নগদে পাইছেন কোরআন মেনে নেন, নগদে পাইছেন জিকির মেনে নেন, নগদে পাইছেন নামাজ মেনে নেন। আর যত গুনাহ ত্রুটি যা কিছু আছে সব কিছুর জন্যে হাদিস শরীফের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ সকাল সন্ধ্যায় পড়ে এবং 11 বার সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ হলেও আল্লাহ তাকে মাফ করে দিবেন। আর যেই ব্যক্তি গভীর রজনীতে উঠে ইন্না নাশিআতাল লাইলি হিয়া ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা। রাতের গভীরতা, নিস্তব্ধতা যখন নেমে আসে, আমার বান্দা যাহা কিছু উচ্চারণ করে তা হৃদয়গ্রাহী হয়ে থাকে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। শেষ রাত্রে আমার বান্দা আমার দরবারে হাজির হয়ে যখন গুনাহ মাফের জন্য আকুতি মিনতি করে, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, আমার এই বিনয়বনতা, আমার এই বান্দার হৃদয়টা খুব তখন বিনয়বনতা হয়ে যায়। আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য বন্ধু হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। তার সাথী হয়ে যায়, তার কথা বলে শুনি। আমার বান্দা যখন গভীর রজনীতে উঠে রাত 12টা 1 মিনিটের পরে, এক তৃতীয়াংশের পরে গভীর রজনীতে উঠে যখন আমার জিকির করে, আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতি পা জমিনে নামাই দেখি আমার কোন বান্দা রাতের ঘুমকে হারাম করে আমার জিকির ফিকিরে মশগুল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তখন বলি, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, এমন কি আছো কেউ গুনাহ মাফ চাই নেবে, এমন কি আছো তার বিপদ তরিয়া দেব, এমন কি আছো তার রিজিক বাড়াইয়া দেব। অতএব রাত্রিতে যদি আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য খুশি হয়ে যান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি সেটা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত, সূরা দুখান, সূরা ওয়াকিয়া, সূরা আর রহমান, সূরা মুজাম্মিল, সূরা মুলক। এই সূরাগুলি যদি পড়েন অত্যন্ত বরকতপূর্ণ হবে। সূরা দুখান যদি তেলাওয়াত করে গুনাহ মাফ হবে, প্রাচুর্যতা বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ যখন স্বীকার করে দোষ, দোষ যখন স্বীকার করে তখন দোষ কয়টা? জোরে কোন, একটা। দোষ যখন স্বীকার করে না তখন দোষ কয়টা? 5 5, কত হলো? 10টা। কিভাবে? তার মানে লাগবো না লাগবো না, দুই ধরনের সমস্যা। দোষ যখন স্বীকার করে আমি দোষ করছি, অপরাধ, মাফ করে দেন, আর কিছু নাই। আর যখন এটা সে বললে কি আমি এত বড় মানুষ, আমি অপরাধ স্বীকার করতে পারি, তখন তার এই দোষটাকে গোপন করার জন্য আরো 10টা মিথ্যার আশ্রয় তাকে নিতে হবে। কথা ঠিক কিনা? আর যদি স্বীকার করে নেয়, একটাই দোষ।
ভুল করছি, মাফ করে দেন। এই ঘটনা হাসরের ময়দানেও ঘটবে। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি এই এই দোষ এই এই গুনাহ কেন করছো? যার সহজ হিসাব আল্লাহ পাক নেবেন, যাকে হিসাব ইয়াসিন আল্লাহ পাক দান করবেন, তাকে আল্লাহ পাক বলবেন যে এই এই দোষ কেন করছো? আল্লাহ ভুল করে ফেলেছি, মাফ করে ফেলেন। আল্লাহ বলেন ঠিক আছে, মাফ করে দিলাম। আমার এই পর্দার আড়াল দিয়ে পর্দার বেশি চলে থাকা সুবহানাল্লাহ। কেউ যেন না দেখে, জিজ্ঞেস করতে আরে কই যাস, এদিকে জায়গা বেশি। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহর কাছে বিনয় মনত হয়ে ইবকু ইবকু কাসীরা ওয়া ইল্লাম তাস্তাতি ফাতাবাকু। আল্লাহ পাক বলেন, বান্দারে আমার দরবারে তুমি চোখের পানি ফেলো, কান্দো, যদি কান্দন না আসে বেজার হয়ে বসে থাকো, আমার কুদরত তোমার প্রতি গরিব হয়ে যাবে। আজি যে ইনকিসারি যেটা আছে, বিনয় মমতা, দিল নরম দিয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দেন, এটাই হলো ঠিক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনার সারা জীবনে যত দোষ অপরাধ যা আছে এক মুহূর্তের মধ্যে সব মাফ হয়ে যাবে, যদি আপনি আল্লাহর দিকে কায়মনোবাক্য হয়ে আল্লাহ বলেন আনা ইনদা সান্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারনি ফাইন যাকারনি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। বান্দার ধারণার অনুরূপ কাজ করে থেকে বান্দা কঠিন মনে করে আমি কঠিন রূপ, আনা ওয়াহিদুল কাহ্হার, আমি কঠিন রূপ ধারণ করি। বান্দা যদি মনে করে জীবনে গুনাহ করছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ বলেন আমার সমস্ত পরিমাণ ক্ষমা সুন্দর দৃষ্টিতে তোর দিকে আমি তাকায় থাকি, জীবনের সব মাফ। জোরে বলেন সুবহানাল্লাহ। সব মাফ হয়েছে না? উহুদের ময়দানে ওয়াহশীর তীরের আঘাতে আল্লাহর নবী কলিজার টুকরা চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। আরে শহীদ হওয়ার পরে আবু সুফিয়ানের স্ত্রী আবু জাহিলের হলো কন্যা হেন্দা আল্লাহর নবী চাচার বুকটা ফেরে কলিজাটা বের করে চাবাইছিল। হাতের নখগুলি কেটে, পায়ের নখগুলি কেটে মালা বানাইয়া ধ্যান দিছে। এমন হৃদয় বিদারক ঘটনা দেখে আল্লাহর নবী কাঁদতে কাঁদতে বেহুশ জমিনের মধ্যে পড়ে যায়। যার হাতে শহীদ হয়ে গেলেন ওয়াহশী, সেই ওয়াহশী মুসলমান হওয়ার পরে আল্লাহর নবী বলতেছেন, ওয়াহশী আমার সামনে বসবি না, তোর দেখলে আমার চাচার কথা মনে হয়ে যায়। ওয়াহশী তোরে দেখলে আমার সেই উহুদের প্রান্তরের কথা মনে হয়ে যায়। ওয়াহশী, তুই যতদিন বাঁচা থাকবি, আমিও যতদিন বাঁচা থাকবো আমার পিছনে ঘুরবি, তোরে দেখলে আমার কলিজায় সহ্য হয় না। আল্লাহ বলেন, হে রাসূল, ওয়াহশীরে মাফ করে দিছি, ক্ষমা করে দিছি। এত বিরাট ঘটনা যে ঘটায় ইসলাম গ্রহণ করার কারণে, আল্লাহর নবীর প্রতি মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। ইয়ার পরে ওয়াহশীর বাকি জীবনটা চোখের পানি ফালাইতে ফালাইতে যায়। এরপরে মুসাইলামা কাজ্জাব যখন নবুয়তের দাবিদার হয়ে গেল, 30 জন নবুয়তের দাবিদার, এক মহিলা আর মুসাইলামা কাজ্জাব আল্লাহর নবী জীবিত থাকাকালীন এসে নবুয়তের দাবিদার হয়েছে। ওয়াহশী বলতেছে, যেই তীর দিয়া আমি রাসূলের কলিজার টুকরা সাহাবী হামজাকে শহীদ করেছি, ওই তীর দিয়া আমি ইসলামের সবচেয়ে বড় দুশমন এবং শত্রু মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামা কাজ্জাবকে হত্যা না করা পর্যন্ত বাড়িতে ফিরবো না। কি হত্যা করছিল? মুসাইলামা কাজ্জাব নিহত হয়ে যায়। রাত্রিতে স্বপ্ন দেখতেছে ওয়াহশী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির। বলতেছেন, ওয়াহশী রে, আমার কলিজার মধ্যে যত কষ্ট ছিল, যত দুঃখ ছিল, তোর তীর দিয়া আমার কলিজার টুকরা আমার চাচাকে তুমি শহীদ করেছিলা। আজকে ইসলামের দুশ্মনকে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার কারণে আমি রাসূল তোর প্রতি রাজি হয়ে গেলাম। সব মাফ কিনা? ডাকাতের কালবির সন্তান মারছে মাফ, এত বড় গুনাহ করছে তাও মাফ। আপনি কত বড় গুনাহ করছেন? আপনি কি সাহাবীরে মারছেন? আপনি কোনো মাওলানারে মারছেন? তাহলে কি গুনাহ করছে? এই কি এর গুনাহ? বিড়ি খেয়েছি, এটা তো গুনাহ হলো নাকি? অমুকটা খাইছি, মদ খাইছি, ধরুন আপনার চেয়ে বেশি মাপ বিশ্ব হাবির রহমতুল্লাহ খাইছি, তাজকিরাতুল আউলিয়া খুলে দেখেন, আল্লাহ এরা মাফ করে দিয়েছে, আল্লাহ রুল হয়ে গেছে। ডাকাতি করছি না, ডাকাতি করি না, আপনার সে বড় ডাকাতি ছিল ফুজাইল ইবনে আয়াজ, তাজকিরাতুল আউলিয়া খুলে দেখেন, ফুজাইল ইবনে আয়াজ ডাকাতি করতো, ধনীদের কাছ থেকে না গরিবদেরকে বোঝাই দিত, কোন নারীর শরীর স্পর্শ করে নাই। আল্লাহ পাক বলেন, ফুজাইল, তোমার এই কাজটা আমার কাছে এত পছন্দ হয়েছে, তুমি কোনো নারীর শরীর স্পর্শ করো নাই, আর তুমি নিজে না খেয়ে গরিবদেরকে তুমি দিয়ে দিচ্ছ। আমার ওলির দপ্তরে তোমার নামটা লিখে দিলাম, আজকে থেকে জীবন পরিবর্তন হয়ে গেল। ধরে ধরে বলছে সুবহানাল্লাহ। আপনি এত কি গুনাহ করছেন? এত চিন্তা কে, এত টেনশন কে? খালি স্বীকার করবেন, আল্লাহ গুনাহ করছি, অপরাধ করছি, আল্লাহ মাফ চাই, সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দিবেন। মাফই তো চান না। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহ। সকল আস্তাগফিরুল্লাহ পড়ো, বিকাল আস্তাগফিরুল্লাহ পড়ো, সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ হলো আল্লাহ সব মাফ করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। প্রত্যেক নামাজের শেষে শেষে, ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে, ওই দিন মৃত্যু হলে আল্লাহ পাক কোনো হিসাব ছাড়া জান্নাতে নিয়ে নেবে। যেরকম সুবহানাল্লাহ। ইতিহাস, পূর্বের একটা ইতিহাস বলি, পূর্বের ইতিহাস বলি, আত্মার জগতের একটা ইতিহাস আমি বলি। আল্লাহ পাক যখন বললেন যে আদম হাওয়া এই বেহেশতে থাকো আর তোমার ইচ্ছা মতো খানাহার পানাহার সবকিছু করো, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছের নিকটে যায় না, জালেমদের অন্তর্ভুক্ত হইয়া যাইবা। আদম হাওয়াকে এই একটা হুকুম আল্লাহ পাক দিয়েছিলেন, কথা ঠিক আছে? শয়তানকে হুকুম করছিলেন সেটা কর, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, আদমকে সমস্ত জ্ঞান সৃষ্টির সমস্ত নাম শিখাই দিলাম, উপযুক্ত বানাইলাম, ফেরেশতারা সেজদা করো, মাথা নিচা করে সম্মান প্রদর্শন করে মেনে নাও। ফেরেশতারা মেনে নিল এক বাক্য, আর শয়তান মানল না, সেজদাও করলো না, মাথা নত করলো না। উপরন্তু সে বলল, কি বলল? আমারে বানাইছেন আগুন দেয়া, আদমকে বানাইছেন মাটি দিয়া, অতএব তার সামনে মাথা নত করতে পারি না। কারণ তো শেষে কিনা, জোরে কর, তর্ক করছে কিনা? তর্ক করার কারণে সে কি হয়ে গেছে? অভিশপ্ত হয়েছে। এবং সবাই কথায় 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 বলে, কামটা করছে কিন্তু শয়তানের মতো। কথা ঠিক কিনা? সবার কথা উদাহরণের মধ্যে আল্লাহ পাক দিচ্ছেন, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিনরূপী শয়তান, মানুষ রূপী শয়তান যারা আছে, মানুষকে যারা ধোঁকা প্রদান করে, আল্লাহ বলছেন শয়তান। এরপরে আখরাজ বলা হয়েছে, মালউন বলা হয়েছে। এত কিছুর অভিশাপ নিয়ে শয়তান ঘুরতেছে মাথায় নিয়ে। কারণ কি? একটাই কারণ, আল্লাহর হুকুম অমান্যই শুধু করে নাই, তর্ক করছে সে এবং বুঝাইতে চাইছে আমি সেজদা দিব না। কেন সেজদা দিব না? যেহেতু আমি উত্তম। আগুন দিয়ে বানাইছেন, আদম মাটি দিয়ে বানাইছেন। কত লাইনটা একটু মনে রাখবেন। যাওয়ার পরে আদম আলাইহিস সালাম তো হুকুম অমান্য করলেন, গাছের কাছে গেলেন, এরপর গন্ধম ফল খাইলেন, আল্লাহ পাক জান্নাত থেকে নামাইয়া দিলেন। আদম আলাইহিস সালামকে ভারতের মাউন্টেন পিক পর্বত সিংহলে নামাই দিলেন, জেদ্দাকে মা হাওয়াকে নামাই দিলেন জেদ্দাতে।
350 বছর চোখের পানি ফালাইলেন, কানলেন, এই দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এই দোয়া শিখাই দিয়েছেন, আদম যাও এই দোয়া করতে থাকো, হুকুম অমান্য করছো, যদি আমার অন্তরের মধ্যে রহমতের দরিয়ার মধ্যে যদি ঢেউ লাগে মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ। এইবার 350 বছর চলে যায়, একদিন দুই দিন না, 350 বছর চলে যায়। এরপরে আদম হাওয়ার সঙ্গে দেখা হয়ে যায়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাযবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, হৃদয় তীর্থ মদিনার পথে শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত কিতাবের মধ্যে আপনারা পাবেন, বানিয়ে বলতেছি না এটা। এইবার বলেন যে আল্লাহ আমি মাফ চাচ্ছি, ক্ষমা চাই, তোমার যে দুস্থ বন্ধু আছে আমাকে মাফ করে দাও। ফেরেশতারা আসছে, আল্লাহ জিজ্ঞাসা করছে, আপনি আল্লাহর দোস্তের নাম জানলেন কেমনে? ওই বেহেশতের জালের মধ্যে লেখা দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।